All I want, all I want, me and you, and you. Been so long, oh, been so long. Why you keeping me waiting?
আখিকে নতুন লুকে অনেক সুন্দর লাগছে, অনেক ভিউয়ার্সরা বলছে আখিকে অনেক সুন্দর লাগছে। আসলে আখির এখন চুপচাপ থাকাই দরকার, পাবলিক যেহেতু আখিকে অনেক সাপোর্ট করে। আর এইদিকে এই যে কুটনি ভাবি সহ পাঙাশমুখী, তারপর তিশা একসাথে এই যে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করছে। আসলে কুটনি ভাবির কথা কি বলবো, কুটনি ভাবি তো কুটনিগিরি সব জায়গাতে করবে, তাই না? আর এদিকে এই যে তিশা সাফাই গাইছে যে গতকাল নাকি তাকে হোয়াটসঅ্যাপে তিনটা মেয়ে নক দিয়েছে যে আহাদকে বিয়ে করতে চাই, অর্থাৎ তিশার সতীন হতে চাই। তারা নাকি বলেছে যে আমাদেরকে খাইতে দিলে আর থাকতে দিলেই হবে, আর কিছু লাগবে না। এক্ষেত্রে তিশা বলছে যে দুই দিন পরে এদেরকে খাইতে দিলে থাকতে দিলে দুদিন পরে অন্য বাহানা ধরবে, অর্থাৎ আখিকে উদ্দেশ্য করেই কিন্তু তিশা এ কথাগুলো বলছে। আর তিশার ম্যাক্সিমাম কথাগুলো কিন্তু ভিডিওতে সে আখিকে উদ্দেশ্য করেই বলে। আর এই যে আহাদের অনেক সাফাই গায়, আহাদের মতো ভালো স্বামী মনে হয় পৃথিবীতে কারোর নাই। আসলে ভিউয়ার্স, তিশা কিন্তু এসব নাটক করছে।